প্রিয় খামারি ভাইয়েরা, সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের কিছু সমাধান দেব সমস্যার। তো বর্তমানে আমার প্রতিনিয়ত কমেন্ট পাচ্ছি যে আপনাদের মুরগিগুলোর ঠান্ডাজনিত সমস্যা বেশি দেখা যাচ্ছে। তো এই ঠান্ডাজনিত সমস্যা থেকে আমরা কীভাবে সমাধান খুঁজে বের করব, এটি নিয়ে আজকে কিছু আলোচনা করব। তো আমার মুরগির যখন ঠান্ডাগুলো লাগে আমি কীভাবে সমাধান করি এই টিপসগুলো আপনাদেরকে শেয়ার করব এবং মেডিসিনের নামগুলো আপনাদের সামনে শেয়ার করব। তো আশা করি ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আপনারা এরকম নিত্য নতুন টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, প্রথমত আমাদের যেটি করতে হবে, আপনারা যারা ছোট পরিসরে খামার করে থাকেন তাদের একটি সমস্যা যে তারা বেশি দামি মেডিসিন ব্যবহার করতে চাচ্ছে না। তো আমিও মনে করি আপনাদের যারা 100-200 মুরগি পালন করে থাকেন তারা বেশি পরিমাণে দামি মেডিসিন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আজকের ভিডিওটি দেখুন, আমি দুইটা মেডিসিনের নাম বলবো। এই দুইটা মেডিসিন যদি আপনারা কন্টিনিউ ভালোভাবে ব্যবহার করেন দেখবেন যে আপনাদের মুরগিগুলো খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে এবং ঠান্ডাজনিত সমস্যা থেকে রেহাই পাবে। তো প্রথমত আপনাদের যেই মেডিসিনটি ব্যবহার করতে হবে, এই মেডিসিন একটি মেডিসিনের নাম হচ্ছে ফ্লোরফেনিকল। তো এটি খুবই ভালো একটি মেডিসিন এবং খুবই কার্যকরী একটি মেডিসিন এবং এটার সাথে আরেকটি মেডিসিন আপনাকে ব্যবহার করতে হবে। তো এই দুইটা মেডিসিন যখন আপনারা একসাথে ব্যবহার করবেন দেখতে পারবেন আপনাদের মুরগিগুলো অন্তত আপনাদের মুরগিগুলো 5 থেকে 7 দিন এই কোর্সটি করানোর পরে আপনারা দেখবেন মুরগিগুলো সব ঠান্ডা থেকে সুস্থ হয়ে যাচ্ছে। তো আপনাদের মুরগিগুলো যদি অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লাগে আপনারা এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করতে পারেন। তো এটি ব্যবহার করার কিছু নিয়ম আছে, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ফ্লোরফেনিকল আপনারা চাইলে যারা বড়টি না কিনতে চাচ্ছেন তারা এই ছোটো ফ্লোরফেনিকলটি ব্যবহার করতে পারেন। এটিও খুবই কার্যকরী একটি সমাধান। আমি আমার মুরগির জন্য এই মেডিসিনটি ব্যবহার করে থাকি। তো এই মেডিসিনটি ব্যবহার করার নিয়ম হচ্ছে 2 লিটার পানিতে আপনারা 1 মিলি ব্যবহার করবেন। তো এটি খুবই কার্যকরী একটি মেডিসিন, যে মেডিসিনটি ব্যবহার করলে আপনারা দ্রুত আপনাদের মুরগিগুলো সমাধান করতে পারবেন। কিন্তু এই মেডিসিনের সাথে আরেকটি মেডিসিন অ্যাডজাস্ট করতে হবে, তো সেটি হচ্ছে আপনাদের লিভোম্যাক্স। তো এই লিভোম্যাক্স এবং এই যে ফ্লোরফেনিকল, এই দুইটা মেডিসিন একসাথে অ্যাড করে যখনই আপনারা ব্যবহার করবেন দেখবেন আপনাদের মুরগিগুলোর ঠান্ডাজনিত সমস্যা দিন দিন কমে আসতেছে। তো যখনই দেখতে পারবেন যে শীতের সময় আপনাদের মুরগি ঠান্ডা লাগতেছে, তো অবশ্যই চেষ্টা করবেন এই মেডিসিন দুটি ব্যবহার করতে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে সবসময় কানেক্টেড থাকবেন নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।